খুঁজে খুঁজে দেখে দেখে মোটা মোটাগুলো তুলবে, ঠিক আছে?
হুম।
এই একটা পেয়েছি মোটা।
আমি আমি ডেকে দিচ্ছি, দাঁড়া, যাদের জমি তাদেরকে ডাকছি। ওগো তোমাদের জমিতে গাজর তুলে নিচ্ছে।
এটা আমাদেরই জমি।
এই আমরা তখন করতাম জানো ছোটবেলা, কারো জমিতে হয়তো কিছু একটা হয়েছে জানো তো, দিয়ে সবাই মিলে নেমে পড়লাম, দিয়ে ইচ্ছা করে আর একজন আর একজন বলছে ওগো তোমাদের জমিতে তুলে নিল।
ফুল তোলার ব্যাপারেও তো হতো গো, তোমাদের ফুল তুলে নিচ্ছে।
হ্যাঁ জোর চাচ্ছে তো।
হ্যাঁ,
এই তোমরা কেমন গাজর পাচ্ছ আমাকে দেখাও,
মোটা মোটাই আছে।
মোটা মোটা এই ধারে।
তোমরা সব তুলে তুলে ওইদিকে লুকিয়ে লুকিয়ে রেখে দিচ্ছ কেন?
হ্যাঁ,
এই দেখুন গাজরের সাইজ, একদম জমির টাটকা গাজর তুলে আজকে গাজরের পুরি বানাবো।
এই দেখো কত বড়।
আর সাথে এই তো বৌদির গাজরটা বেশ বড় আছে, আর সাথে থাকছে motorsutir ghugni. তো প্লিজ বন্ধুরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাজরের পুরি একদম নতুনত্ব একটা জিনিস। আর এই যে আমাদের জমির টাটকা গাজর, গাজরগুলো সেই সেইবার তুলছিলাম ছোট ছোট, এবার জল টল পেয়ে একটু বড় বড় হয়ে গেছে।
হুম।
বলো
হ্যাঁ,
এই দেখুন তিনটে এক জায়গাতেই হয়েছে।
তোলো এটা, তোলো মোটাটা। এই যে একদম দেশি গাজর। আর দেশি গাজরগুলো না একটুখানি হলুদ হলুদ হয়, যেগুলো দেখবেন বিদেশি গাজর সেগুলো একটুখানি লাল লাল টাইপের হয় আর একটু লম্বা লম্বা হয়। এই সোনা সোনা খোঁজার মতো খুঁজছি গো।
দিদি দেখুন এখানে কত বড় আছে।
ও বোনে দেখো এতগুলো তুলেছি।
এই একটা বড়।
এই বৌদি অনেকগুলো তুলে ফেলেছে। এ বাপরে, এ সাইজটা দারুণ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ।
লক্ষ্মী যদি থাকতো এখন গোটা চার পাঁচ খাওয়া হয়ে যেত। এত গাজর খেতে ভালোবাসে সুবিধা। ওইখানে একটা বড় মতো আছে, তোলো ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা তোলো, ওইটা দেখো, হ্যাঁ তোলো, এতেই হয়ে যাবে জানো,
এটা
হ্যাঁ।
যা তোলা হয়েছে আর লাগবে না। বৌদি গাছগুলো ভেঙে নিয়ে দিয়ে মাটিগুলো ধুয়ে নিতে হবে।
হ্যাঁ,
এইগুলো দিয়ে একটা রেসিপি বানাতে হবে, দেখি একটা নতুনত্ব কিছু ট্রাই করতে হবে জানো।
হ্যাঁ করবে।
গাজর শাক, এই যে এতগুলো গাজর হয়েছে, এতে আমাদের হয়ে যাবে আজকে রান্না। আমি ভাঙবা, তোমরা দুজনে পুরো চলো,
বদল হবে।
আবার হাঁকবো আমি। তোমাদের জমিতে আলু ভেঙে নিল। যে ঘুগনিটা বানাবো তাতে আলু লাগবে, তো এই জমির আলু থেকেই করবো। দেখি আলু হয় গো বৌদি। ও সুমিতা, আলু কই?
আলু হয় এই তো বেরিয়ে পড়েছে,
কুড়ো কুড়ো কুড়ো। এই দেখো, নাও নাও নাও।
এই তো বেরিয়ে,
কই গো বৌদি, বেরোচ্ছে না তো আলু।
এই তো চাপা দিয়ে দিচ্ছ।
কই গো, দেখবে চাপা পড়ে যাচ্ছে না।
হ্যাঁ মাটিতে
তোলো, এটা নিলে, এটা নিলে। কুড়ো গো, কুড়ো গো, মাটি ঢাকা পড়ে যাচ্ছে। কুড়ো কুড়ো। বৌদি গাছগুলো তোলা। আলু তুলে গাজর আলু সব একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রচুর মাটি লেগেছিল তো, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। এই মটরশুঁটিগুলো দিয়ে আজকে আমাদের ঘুগনি হবে, এই যে কাঁচা motorsutir ghugni.
এক একটা দানাগুলো বড় বড় বলো, আর এক একটা দানাগুলো ছোট ছোট কচি।
হুম, ছোট ছোট।
প্রথমে কাঁচা মটরগুলোকে আমি একটুখানি সিদ্ধ করে নিচ্ছি, মটরশুঁটিগুলোকে। লবণ, ঢাকাটা ছোট হয়ে গেছে, কলাই সিদ্ধ হয়ে গেছে। না গো, বিয়ের আগে একটা মেয়েদের চিন্তা হয় যে কোথায় যাব, কার বাড়িতে যাব, কতদূর যাব, বলো। একটা নতুন পরিবেশ, নতুন জায়গা, কিভাবে আমাকে মানিয়ে নেবে, আমি কিভাবে মানিয়ে নেবো, বিশাল চিন্তা হয়।
হ্যাঁ।
আগে থেকে পরিচয় থাকলে তবু অতটা মানে চিন্তা হয় না, কিন্তু হঠাৎ করে দেখাশোনা হয়ে বিয়ে হলে একটু চিন্তা হয়, বলো।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার হচ্ছিল কেন? হ্যাঁ,
হবে না আবার হচ্ছিল একটু, এখন ঠিক হয়ে গেছে।
এখন ঠিক হয়ে গেছে, এখন ঠিকঠাক আছে তো?
হ্যাঁ। হুম।
লবণ, হলুদ গুঁড়ো। বৌদি ময়দার মধ্যে লবণ দিয়ে দিয়েছে, আমি অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিই। সাদা তেলে একটু ময়ান দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দুটো তেজপাতা দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প একটু চিনি দিচ্ছি, এতে একটা সুন্দর কালার আসে। চিনিটা তেলের মধ্যে যেই গলে যাবে সাথে সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আদা রসুন সব পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে। সিদ্ধ করা মটরশুঁটি, ভাজা আলু। বর্ণিতার আজকে স্কুলের ছুটি, সেই জন্য বর্ণিতা চলে এসেছে আজকে আমার সাথে। আর এই যে দিয়াতে বর্ণিতাতে দুজনে, আমি এখানে যা রান্না করছি ওরাও ওখানে সেটা করছে। তুমি যা যা রান্না করবে, যা যা মশলা দেবে, আমরাও তাই দেবো।
তোমাদের আগেই আমাদের সব রান্না কমপ্লিট হয়ে যাবে।
করে ফেলো, আমরা আগে খাওয়া দাওয়া করে নেবো। আলু মটর করে ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। কলাই সিদ্ধের জলটা দিয়ে দিচ্ছি। ঘুগনি একদম রেডি, এবার নামিয়ে দিচ্ছি। এবার ঘুগনির জন্য একটা মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিচ্ছি গোটা জিরে। কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, আর ওর মধ্যে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। হালকা করে আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে ওর মধ্যে আমি গাজর বাটা দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা বানালাম ওটা হালকা একটু গরম থাকতে থাকতে গুঁড়িয়ে নিলে ভালো গুঁড়োনো হয়ে যাবে। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য জিরের গুঁড়ো, লবণ। ভাজা মশলা রেডি হয়ে গেছে। এক চামচ ভাজা মশলা দিয়ে এটা মিশিয়ে দেবো। এক চামচ চাট মশলা দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে গাজরের মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে, আর পুরটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইরকম একটু শুকনো শুকনো হয়ে আসবে, নামিয়ে নিতে হবে। লক্ষ্মী, রান্না বান্না হলো না? ও লক্ষ্মী, রান্না হলো? হয়নি? নিয়ে খাবো তো।
রান্নার অনেক দেরি, তোমার যেমন দেরি হচ্ছে
আমার দেরি কোথায়, আমার অর্ধেক রান্না হয়ে গেল।
আমারও তো অর্ধেক রান্না হবে। ভিডিওতে তো দশ মিনিট দেখি, এখন কেন সময় লাগছে?
ভিডিও তো দশ মিনিটই হয়, কিন্তু তৈরি করতে করতে চার ঘন্টাই সময় লাগে।
ও আচ্ছা।
পিঠেতে যেরকম পুর ভরে ঠিক সেরকমভাবে পুরটা ভরে নেব। আর এই মোড়ার সময় মোড়াটা কিন্তু খুব ভালোভাবে মুড়তে হবে, নাহলে কিন্তু পুরটা ভাজার সময় বেরিয়ে যেতে পারে। এইভাবে চারদিক থেকে প্রথমে নেবেন, নিয়ে এইভাবে টিপে টিপে মুড়ে নেবেন।
এইভাবে রেডি করে নিতে হবে। এই মোড়ার কাছেই কাজ, একদম ঠিকঠাক না মোড়া হলে পুর বেরিয়ে যাবে।
হ্যাঁ দেখো বোন হয়েছে,
হ্যাঁ একদম ঠিকঠাক শিখে গেছে।
হয়েছে এটা।
হ্যাঁ আমি বেলতে শুরু করে দিই, তোমরা তাহলে দুজনে বাকি পুরটা ভরো।
হুম।
তারপরে আমি ভাজবো, তোমরা বেলে দেবে। আমি চারটে বেলে নিয়ে আগে।
পুর ভরে এই দেখো রেডি হয়ে গেছে তোমাদের মতনই। আমাদের তো শুধু তো মাটি।
সামান্য একটুখানি ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। আর একদম হালকা করে এটাকে চাপ দিতে হবে, আস্তে আস্তে বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যাবে। বেলা হয়ে গেল। আর এটা কিন্তু একটুখানি মোটা মোটা হবে। আগেও আমি দুটো বেলেছি, কিছু বেলে নিয়েছি। এবার ওগুলোকে আমি ভাজতে শুরু করি। আর এদিকে সুমিতা পুর ভরে দেবে আর বৌদি বেলে দেবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেবে। লক্ষ্মী গান ধরেছে গো, লুচি লুচি ফুলকো লুচি।
লুচি খাবো বলাই তো লুচির গান করছি।
পিয়া গরম গরম গাজরের কচুরি আমাদের লক্ষ্মী সোনাকে দিই।
আমার
আর একটু দাও আলু।
আলু কাটে দাও একটা
কে ফার্স্ট হয় দেখবো নে, আমি দাঁড়িয়ে আছি। আবার দেবো কচুরি আর ঘুগনি। লক্ষ্মী কে ফার্স্ট হবে?
জাল দিতে।
দিয়া দিদি ফার্স্ট হবে? তুই
আমি লাস্ট হবো।
লাস্ট হবি? এ বাবা, তাড়াতাড়ি করে খা, তাড়াতাড়ি করে খা।
হেভি হয়েছে।
হেপি হয়েছে। তা আজকে রান্না বান্না কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে নতুন এক রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা। টাটা করে দাও সবাই।
টাকা।
টাটা।